হ্যালো বন্ধুরা, আপনি কি ঘরে বসে আয় করতে চান? আজকে আমি বলবো 2025 সালে ঘরে বসে ইনকামে তিনটি সেরা অ্যাপের সম্পর্কে, যেগুলো একবারে বিশ্বস্ত, জনপ্রিয় এবং লাখো মানুষের প্রতিদিন ব্যবহার করছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জন্য থাকছে ছোট্ট একটি পরামর্শ যা আপনার ইনকাম শুরু করতে অনেক সাহায্য করবে। বন্ধুরা, প্রথম অ্যাপ হলো ফাইবার। এই অ্যাপটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার স্কিল বিক্রি করতে পারবেন, ঠিক একটা দোকানের মতো। আপনি যদি পারেন, যেমন graphics designing, video editing, website বানানো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল দিয়ে কাজ করা, তাহলে ফাইবার হতে পারে আপনার জন্য সোনার খনি। আপনি একটা গিগ তৈরি করবেন, যেমন আমি আপনার জন্য প্রফেশনাল লোগো ডিজাইন করে দেব মাত্র $5-এ। এরপর ক্লায়েন্ট অর্ডার দিবে, আপনি কাজ করে দেবেন আর টাকা ইনকাম করবেন আর ডলার ইনকাম করবেন। বন্ধুরা, দ্বিতীয় অ্যাপটি একটু সিরিয়াস টাইপের, আপওয়ার্ক। এখানে আপনি বিড করে কাজ পাবেন, মানে ক্লায়েন্ট যখন কোনো কাজ জন্য পোস্ট করবে, আপনি সেখানে প্রস্তাব দিবেন, আপনার অভিজ্ঞতা দেখাবেন, আর ভালো লাগলে সে আপনাকে নিয়োগ দেবে। এই প্ল্যাটফর্মে সাধারণত বড় বড় প্রজেক্ট পাওয়া যায়, যেমন ওয়েবসাইট বানানো, মার্কেটিং ক্যাম্পেইন, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজ ইত্যাদি। এখানে আর ফাইবারের তুলনায় একটু বেশি, তবে শুরু করতে হলে প্রোফাইলটা ভালোভাবে বানাতে হবে। তৃতীয় অ্যাপটি হচ্ছে বন্ধুরা, অনেকেই চেনেন কিন্তু অনেকে সিরিয়াসলি নেন না, সেটা হলো ইউটিউব। আপনি যদি ভিডিও বানাতে পারেন, যেমন রিভিউ, টিউটোরিয়াল, কৌতুক বা ফানি ভিডিও বা শিক্ষণীয় ভিডিও, শিক্ষা বিষয়ক কিছু, তাহলে ইউটিউব আপনার জন্য একটি বিশাল সম্ভাবনা জায়গা। আপনি বন্ধুরা চ্যানেল খুলে নিয়মিত ভিডিও আপলোড করুন। 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম হলেই আপনি গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আয় শুরু করতে পারবেন। এছাড়া আপনি sponsorship, product review, affiliate marketing থেকে বাড়তি আয় করতে পারবেন। তো বন্ধুরা, এই তিনটি অ্যাপ 2025 সালে ঘরে বসে ইনকাম করার জন্য সবচেয়ে কার্যকর ও জনপ্রিয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, যে কোনো প্ল্যাটফর্মে সফল হতে হলে দরকার ধৈর্য, দক্ষতা ও ধারাবাহিকতা। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চান আমি পরবর্তী ভিডিওতে ফাইবার বা আপওয়ার্ক এর একদম শুরু থেকে কাজ শেখানোর ভিডিও বানাবো, আগ্রহ থাকলে কমেন্ট করে লিখে দিবেন, লিখে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকালে ভালো থাকুন। টাটা।